সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা বেশ কিছু কোম্পানির আর্থিক প্রতিবেদন নিয়ে কথা বলবো। আজ বাজারের লেনদেনের শেষে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখব যে 29টি কোম্পানির চলতি অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন বা অর্ধবার্ষিক জুলাই ডিসেম্বর 2024 অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদনের যে ফলাফল সেগুলো আমরা দেখব। যে এর মধ্যে যতগুলো কোম্পানির প্রতিবেদন প্রকাশ করেছে 29টি কোম্পানি দিয়েছে সুখবর। এর মধ্যে রয়েছে JMI syringe, Matin spinning, Dominage steel, Far East knitting and dyeing industries, Aman cotton, Envoy textile, Legacy footwear, style craft, dragon sweater, Agni systems, Alif industries, Khulna power, MJL Bangladesh, Kohinoor chemical, Monospool paper, Intraco refuelling, KDS accessories, Navana pharma, Beacon pharma, Bongos, Apex spinning, Square pharmaceuticals, ACI pharmacy formulation, Ifad autos, Shepherd industries, Saiham cotton mills, beach hatchery, Desco, Far chemical industries ও কাশিম ইন্ডাস্ট্রিজ। এর পাশাপাশি আমরা বলবো যে এই যে কোম্পানিগুলো তাদের মুনাফা বাড়ার সুখবর দিল, সেই কোম্পানিগুলোর মধ্যে কিছু কোম্পানির কিন্তু মুনাফা বেড়েছে অনেকটা অস্বাভাবিকভাবে মুনাফা বেড়েছে। তবে আপনারা কোম্পানির আসলে খোঁজখবর নিয়ে বিনিয়োগের সিদ্ধান্তের ক্ষেত্রে যে অনেকগুলো কোম্পানি দেখা যাচ্ছে যে আয় বাড়ার ফলে মুনাফার দর বাড়ছে, সেই কোম্পানিগুলোর দর বাড়া স্টেবল হয় কিনা সেগুলো দেখে শুনে কিন্তু বিনিয়োগের সিদ্ধান্ত নিবে। এই ব্যাপারে বাজার সংশ্লিষ্টরাও কিন্তু পরামর্শ দিয়েছেন, যেগুলো ভালো কোম্পানি মৌলভিত্তিক ফান্ডামেন্টালি ধারাবাহিকভাবে ভালো করে আসছে সেগুলোর বিষয়ে কোনো কথা নেই। কিন্তু কিছু কিছু কোম্পানি কিন্তু এই যে অতিরিক্ত দর বাড়িয়ে দেখিয়ে তারপরে শেয়ার দর বাড়িয়ে কিন্তু এর আগে বাজার থেকে বিনিয়োগকারীদের নিঃস্ব করেছেন, সেসব ব্যাপারে সচেতন থাকতে পরামর্শ দিয়েছেন। এবং এটা পূর্বের অভিজ্ঞতা থেকেই এগুলো বলা হচ্ছে। যারা নতুন বিনিয়োগকারী, বিনিয়োগে নতুন এসেছেন তারা সহকারে যারা অভিজ্ঞ বিনিয়োগকারী দীর্ঘদিন তারাও কিন্তু বিষয়গুলো মাথায় রাখলে হয়তো তাদের বিনিয়োগ যে সুরক্ষা সেটা নিশ্চিত হবে। জেএমআই সিরিঞ্জের দর মুনাফা গত চলতি অর্থ বছরের 6 মাসে, অর্থাৎ গত 6 মাসে 1 টাকা 71 টাকা মুনাফা হয়েছে, শেয়ার প্রতি মুনাফা হয়েছে 1 টাকা 71 পয়সা। এর আগের বছর একই সময় যেখানে মাত্র 15 পয়সা আয় হয়েছিল, অর্থাৎ মুনাফা বেড়েছে কিন্তু প্রতিষ্ঠানটির 1040%। অন্যদিকে মতিন স্পিনিংয়ের চলতি বছরের 6 মাসে মুনাফা হয়েছে শেয়ার প্রতি 2 টাকা 61 পয়সা। এর আগের বছর মুনাফা হয়েছিল 58 টাকা পয়সা, অর্থাৎ এতে মুনাফা বেড়েছে 350%। ডোমিনেজ স্টিলের সর্বশেষ 6 মাসে চলতি অর্থ বছরের মুনাফা হয়েছে 9 পয়সা। এর আগের বছর একই সময় যেখানে 2 পয়সা মুনাফা হয়েছিল, অর্থাৎ 350% মুনাফা বেড়েছে। একই রকমভাবে ফার ইস্ট নিটিংয়ের 73 পয়সা মুনাফা হয়েছে শেয়ার প্রতি। এর আগের বছর একই সময় যেখানে 32 পয়সা লোকসান হয়েছিল। আমান কটনের চলতি হিসাব বছরের 6 মাসে 13 পয়সা মুনাফা হয়েছে, আগের বছর একই সময় যেখানে 5 পয়সা মুনাফা হয়েছিল। এনভয় টেক্সটাইলের মুনাফা হয়েছে 3 টাকা 58 পয়সা, আগের বছর একই সময় যেখানে 1 টাকা 45 পয়সা মুনাফা হয়েছিল। লিগেসি ফুটওয়্যারের 1 পয়সা মুনাফা হয়েছে, আগের বছর একই সময় যেখানে 12 পয়সা লোকসান হয়েছিল, অর্থাৎ লোকসান থেকে মুনাফায় ফিরেছে প্রতিষ্ঠানটি। অন্যদিকে স্টাইল ক্রাফটের শেয়ার প্রতি মুনাফা হয়েছে 7 পয়সা, আগের বছর একই সময় যেখানে 2 টাকা 58 পয়সা লোকসান হয়েছিল। সবগুলো কিন্তু চলতি হিসাব বছরের 6 মাসের ডাটা আমরা প্রকাশ করছি, যেগুলো আমরা জানতে পেরেছি সেগুলো ড্রাগন সোয়েটার। আমরা এই খবরগুলো sharebusiness24.com থেকে দেখে নিতে পারবেন। তবে আমরা এর ভিডিওটির মাধ্যমে আমরা একটা মেসেজ দিচ্ছি, যেগুলো দেখবেন যে দুর্বল আগে হলেও যে পরবর্তীতে একটা অস্বাভাবিক পর্যায়ে মুনাফা প্রকাশ করেছে, সেসব প্রতিষ্ঠানের বিষয়ে সচেতনতা তৈরির জন্যই আমাদের এই উদ্যোগ। তবে এটা কোনো শেয়ারের দর বাড়ানো বা কমানোর জন্য আমরা কথাগুলো বলছি না, কথাগুলো বলছি বাজারের যে অবস্থা সেগুলোর সাথে যাতে বিনিয়োগকারীরা আর কোনো লোকসানের সম্মুখীন হন বা বিনিয়োগকারীদের লোকসান গুনতে গুনতে এখন প্রায় নিঃস্ব অবস্থা, সেখান থেকে যাতে আরও লোকসানের মধ্যে না পড়েন। এবং এখন কিন্তু কিছু কিছু গুজব ছড়িয়েও কিন্তু বাজারে দর বাড়ানোর একটা যে আগে ধারাবাহিকতা ছিল সেগুলো এখনও কিন্তু রয়েছে, সুতরাং সেসব বিষয়ে সচেতন থাকতে হবে। একই রকমভাবে dragon sweater, Agni system, Alif industries, তারপরে Khulna power, MGL Bangladesh, Kohinoor chemical, Monospool paper, Intraco refuelling, KDS accessories, Navana pharma, Beacon pharma, Bongos, Apex spinning, Square pharmaceuticals, ACI formulation, Ifad autos, Shepherd ইন্ডাস্ট্রিজের যেমন শেয়ার প্রতি আয় বেড়েছে। একই রকমভাবে Saham cotton, Beach hatchery, far chemical industries, Kashem ইন্ডাস্ট্রিজের মুনাফা কিন্তু চলতি হিসাব বছর প্রথম 6 মাসে বেড়েছে। তো আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এই বাজারে কিন্তু এখনও স্থিরতার ফিরে আসেনি। বাজারে যেমন একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, সেই প্রতিবেদনটি আমরা নিয়ে আলোচনা করব পরবর্তীতে। আজকে আমরা শুধু এই কোম্পানিগুলোর আর্থিক প্রতিবেদন যে প্রকাশ করেছে সেগুলোর ফলাফল নিয়ে কিছুটা আলোচনা করলাম। আমরা ভিডিওতে এই নিউজটি একটি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে পুরো খবরটি দেখে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।